ছাদের এডেনিয়াম গাছগুলোতে ফুল ফুটেছে, এই যে দেখতে পাচ্ছি, অনেক সুন্দর লাগছে। পুরো এই সাইড থেকে দেখাই তাহলে পুরো দেখা যাবে। এই যে ফুলগুলো ফুটে আছে, কত সুন্দর লাগছে। আরও সামনে যাই, যতদূর যাচ্ছি ততদূর শুধু ফুল ফুটে আছে, ফুলে ফুলে ভরে গেছে এই ছাদের এডেনিয়াম গাছগুলো। বিভিন্ন রকমের কিন্তু রয়েছে, লাল কালারের রয়েছে, সাদা রয়েছে। এই যে একটু কাছে থেকে দেখাই, এই যে এদিকে কিন্তু আরো রয়েছে। পুরোটা দেখতে কিন্তু চমৎকার লাগে এক কথায়। এই যে এই পাশ থেকে দেখাই, পুরো গাছগুলো পুরো সারি সারি অনেকগুলো গাছ রয়েছে, গাছে পুরো ফুলগুলো ফুটে আছে।